হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি ভয়ঙ্কর লেভেলের হিটম্যান হয় তাহলে সংসার সুখের না হয়ে যাবে কোথায়? আজকের মুভির নায়ক জন একটা গোপন এজেন্সির হিটম্যান হিসেবে কাজ করে। জন টাকার বিনিময়ে মানুষ খুন করে। তার বউ জেন একই ধরনের এজেন্সিতে কাজ করে, তবে তারা কেউই তাদের আসল পরিচয় জানে না। মোটামুটি তাদের সংসার পাঁচ ছয় বছর কেটে যায়। তারপরে শুরু হয় একের পর এক গন্ডগোল। জন আর জেন এক ম্যারেজ কাউন্সিলরের কাছে যেয়ে জানায় তাদের বিবাহিত জীবন ভালো কাটছে না। এরপর সেই কাউন্সিলর তাদের প্রথম দেখা থেকে শুরু করে সব ঘটনাগুলো জানতে চায়। তখন তাদের প্রথম দেখা থেকে শুরু করে তারা সবকিছুই বলতে থাকে। প্রথমে তাদের দুজনকে দেখা হয়েছিল আমেরিকার একটা কফি শপে। তারা দুজনে এখানে তাদের মিশন কমপ্লিট করার জন্য এসেছিল। হঠাৎ সেখানে পুলিশ এসে তাদেরকে সার্চ করতে থাকে। সেখানে তাদের দুজনের কাছে আগ্নেয়াস্ত্র আছে, তাই পুলিশ যদি তাদেরকে ধরতে পারে তাহলে জেলে পুরে দিবে। তাই জন জেনকে ইশারা করে। তাই জনের ইশারা জেন বুঝতে পেরে তারা দুজন তাদের দুজনকে কাপল হিসেবে গণনা করে। এরপর সেখান থেকে কাপল হিসেবে পরিচয় দিয়ে সেখান থেকে দ্রুত বেরিয়ে পড়ে। এমন এক অদ্ভুত পরিচয়ের পরে তারা একসাথে অনেকটা সময় কাটায়। তারা দুজন একসঙ্গে অনেকটা সময় কাটানোর কারণে তারা একজন আরেকজনকে পছন্দ করে ফেলে। জন নিজেকে কনস্ট্রাকশনের লোক বলে পরিচয় দেয় আর জেন নিজেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিত হয়। তারা দুজনে প্রথম প্রথম সাংসারিক জীবনে অনেক সুখী ছিল। জন জেনের জন্য একটা গিফট নিয়ে আসে। তারপরে তারা দুজন আমেরিকা থেকে ফিরে তাদের কলিগের বাসায় বেড়াতে যায়। তারা দুজন মিলে কলিগের বাসায় দুই তিন দিন খুব আনন্দ ফুর্তি করে কাটালো। তার কিছুদিনের মধ্যে তারা দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়। যদিও তার কলিগেরা এত দ্রুত বিয়ে করার সিদ্ধান্ত নিতে বারণ করেছিল। তার কিছুদিনের ভিতরে তারা দুজনে একসঙ্গে বিয়ে করে নেয়। জন আর জেন তারা দুজনে খুবই উৎসাহ নিয়ে বিয়ে করেছিল। বিয়ের কয়েক মাসের ভিতরে তাদের সংসারে অশান্তি শুরু হয়ে যায়। তাদের দুজনের মধ্যে কোনো মিল ছিল না। তাদের দুজনের ভিতরে এক একজনের পছন্দ এক এক রকম। তারপরে তারা দুজন প্রতিদিন সকালে অফিসে চলে যায়। অফিস শেষ করে এসে জেন এসে সন্ধ্যের সময় রান্নাবান্না করে রাখে। জেনের রান্নার হাত খুব খারাপ ছিল। জন সেই খাবারগুলো অনেক কষ্টে খেয়ে থাকে। জন প্রতিদিন সেই বাজে রান্নার প্রশংসা করত, কারণ এর আগে কখনো জেন রান্নাবান্না করেনি। জেনের কাজ তো আর রান্নাবান্না করে না, বিয়ে করে সে ফেসে গেছে। তারা প্রতিদিন খাবার খেয়ে ঠিক সময় ঘুমিয়ে পড়ে, আবার পরের দিন নিজের কাজে বেরিয়ে পড়ে। কিন্তু কেউই নিজের কাজ এবং অন্যের কাজ সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করে না। কিন্তু বললেই তো দুজনের অজানা তথ্য ফাঁস হয়ে যাবে। জন মাঝে মধ্যে লক্ষ্য করে জেন লুকিয়ে লুকিয়ে কার সঙ্গে কথা বলছে। বলা নেই কওয়া নেই, রাত বিরাত জেন বেরিয়ে যেত। জেনের অর্ডার থেকে রাশি নামে এক আর্মস ডিলারকে মেরে ফেলার। অন্যদিকে জনের কাজ হচ্ছে লোকি নামের এক গ্যাং লিডারকে নক করা। জেন অনেক দামি একটা হোটেলে চেক আপের পরে রাশির কাছে পৌঁছে যায়। লোকটার দিকে বাজে ইঙ্গিত দিয়ে বলে যে চলো ইন্টিমেট হই। এই সুযোগে তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। এরপরে রাশির ঘাড়টা ভেঙে দেয়। রাসিনের লোকেরা তার পরপরই বুঝতে পারে যে তার বসকে মেরে ফেলা হয়েছে। তারপর তারা সবাই মিলে রুম ভাঙা শুরু করে দেয়। তারপরে জেন তার একটা আংটা বাঁধিয়ে নিচে জানলা দিয়ে নেমে পড়ে। জেন নামার পরে তার জন্য একটা ট্যাক্সি অপেক্ষা করে। তারপর ট্যাক্সিতে উঠে চলে যায়। ওদিকে জন লোকি নামের এক গ্যাংস্টারকে মারতে যেয়ে দেখে ওখানে লোকি নাই। সেই রুমে লোকির লোকজন মিলে তাস খেলছিল। জনও তাদের সাথে তাস খেলতে চাইছিল, কিন্তু তারা প্রথমে রাজি হচ্ছিল না। তারপর জন সেখানে বলে আমি নগদ নগদ খেলবো। এরপরে তারা রাজি হয়ে যায়। জন সেখানে ইচ্ছে করে মাতাল হওয়ার চেষ্টা করে, তারপরে ইচ্ছে করে বাজি হারে। তারপরে একটু পরে দেখা যায় সেখানে লোকি এসে হাজির হয়েছে। কিছু বুঝে ওঠার আগেই জন সেখানে সবাইকে মেরে ফেলে ভদ্রলোকের মতো চলে যায়। ওই দিন রাতে তারা দুজনে একটা পার্টিতে ইনভাইট পায়। ভাবুন তারা কি অদ্ভুত কাপল। একটু আগে তারা দুজনে মানুষ খুন করে এখন পার্টিতে এসে এনজয় করছে। বিভিন্ন সময় তাদের একজন আরেকজনের সামনে অফিসের সঙ্গে যোগাযোগ করতে হয়। তারা দুজনে কথা বলার সময় ছলচাতুরি করে কথা ঘুরিয়ে দেয়, যাতে তাদের দুজনের কথা কেউ বুঝতে না পারে। জনকে জানানো হয় তার কিছুদিনের জন্য বাইরে মিশনে যেতে হবে। জেনকেও কিছুদিনের জন্য বাইরে মিশনে যেতে হবে। পরের দিন জন মিশনে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। জন তার স্টোর রুমের একটি ঝাঁপ খুলে নিচে নেমে পড়ে। সেখানে যেয়ে তার মিশনের জন্য গুরুত্বপূর্ণ কিছু অস্ত্র নিচ্ছিল, যেগুলো তার মিশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ লাগবে। আর জেন রান্নাঘরে ওভেনটা খুলে তার সিক্রেট একটি বক্স রেখে দেয়, আর সেখানে তার সমস্ত গুরুত্বপূর্ণ অস্ত্র রেখে দেওয়া ছিল। জন জানতে পারে তার নেক্সট টার্গেট বেঞ্জামিন নামের একটি লোক। বেঞ্জামিন তার অফিসের সকল গোপন তথ্যগুলো জানে। তাদেরকে জিজ্ঞাসা করার জন্য অন্য জায়গায় নিয়ে চলে যায়। তাদের ফান্ড যেহেতু ইলিগাল কাজ কারবার করে, তাই একবার গোয়েন্দারা যদি জানতে পারে তাদের এই কাজকর্ম সম্পর্কে, তাহলে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই বেঞ্জামিনকে তাড়াতাড়ি খতম করতে হবে। এদিকে জেনের অফিস থেকেও জেনকে বেঞ্জামিনকে মারার জন্য কিছু বলা হয়। বেঞ্জামিনকে মেক্সিকো বর্ডার থেকে একটি দপ্তরে নেওয়া হবে, যাওয়ার পথেই তাকে মেরে ফেলতে হবে। জেন বেঞ্জামিনের রাস্তায় একটা সেন্সার ফিট করে রাখে, আর সেই সেন্সারটা আসলে একটি বোমা ছিল। এরপর সে একটি ছোট কাঠের ঘরে বসে দেখতে থাকে বেঞ্জামিন কখন আসবে, আর গাড়িটি সেন্সারের উপর দিয়ে গেলে গাড়িটি বাস্ট হয়ে যাবে। কিন্তু এই সময় জন ও বেঞ্জামিনকে মারার জন্য একটি গাড়িতে করে আসতে থাকে। জন তো আর জানে জেন ওখানে বেঞ্জামিনকে মারার জন্য সেন্সার পেতে রেখেছে, আর জন সেই সেন্সারের অপর সাইডে গাড়ি চালাতে চালাতে এসে সেই সেন্সারটি ফেলে দেয়। আর তখনই জেনের সকল পরিকল্পনা সেখানে ভেস্তে চলে যায়। তারপর জনও একটি গাড়ি থেকে রকেট লঞ্চার বের করে বেঞ্জামিনকে মারার উদ্দেশ্যে তাক করে। এরপরে জেন না বুঝে জনের বুকে গুলি শুট করে। ভাগ্য ভালো জনের বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল, না হলে সেখানেই সে মৃত্যুবরণ করত। তখনই জন ভাবে আমার উপরে গুলি চালালো কে? পাহাড়ের উপর থেকে ছোট্ট একটা কাঠের ঘর থেকে তাকে গুলি মারা হয়েছে। তারপরে তার রকেট লঞ্চার দিয়ে কাঠের ঘরটা উড়িয়ে দেয়। তবে সেখানে ঝামেলা বুঝে জেন আগের থেকে সেখান থেকে সরে পড়েছে। এদিকে তাদের মূল টার্গেট বেঞ্জামিন দুজনের হাত থেকে বেঁচে যায়।
জন সেখানে একটা ল্যাপটপ কুড়িয়ে পায়। তারপর নিজের এজেন্সিতে দেয় রিপেয়ার করে সব তথ্য বের করার জন্য। জনকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়, যার জন্য মিশনটি ফেল করেছে তাকে মারার জন্য। জনের অফিসে সেই ল্যাপটপটা অ্যানালাইসিস করে জনকে একটা অ্যাড্রেস দেওয়া হলে জন সেদিকে চলে যায়। ওদিকে জেনের বস তাকে ব্যাপক বকাঝকা করতে থাকে, কারণ মিশন তো সাকসেসফুল করতেই পারেনি, তার উপরে ল্যাপটপ রেখে এসেছে সেখানে। তাকে আটচল্লিশ ঘন্টার ভিতরে যার জন্য মিশন ফেল করেছে তাকে মারতে বলা হয়। এই প্রথমবার সে কারোর জন্য একটা মিশন ফেল করলো। এর মধ্যে জন জেনের অফিসের মধ্যে চলে আসে। সেখানে এসে জন দেখতে পায় তার ওয়াইফের নাম। এরপর জন সেখানে অবাক হয়ে যায়, তবে কি সেই আমার বউ যে আমার কাজে ব্যাঘাত ঘটিয়েছে? তারপর জেন ভিডিওটা ভালো করে দেখে ভাবে যে এটা আমার বর। তারপর জেন জনকে ফোন দিয়ে বলে সাতটায় ডিনারে উপস্থিত থাকতে। তারপর জন জেনের অফিস থেকে বাসায় চলে যায়। তারপরে জন বাসায় এসে দেখে জেন তার জন্য ড্রিঙ্কস রেডি করে নিয়ে দাঁড়িয়ে আছে। জন ড্রিঙ্কসটি ঠিকই নেয়, কিন্তু সেটা না খেয়ে ড্রিঙ্কসটি বাইরে ফেলে দেয়। এখন তারা দুজন দুজনের আসল পরিচয় জেনে গেছে। তারপরে জন যখন ডিনার টেবিলে যায় তখন সুযোগ বুঝে একটি ছুরি তার পকেটে ঢুকিয়ে নেয়। দিনকাল ভালো যাচ্ছে না, কখন কি ঘটে যায় বলা তো যায় না। জেন জনের জন্য ডিনার নিয়ে আসে। তারপর জন জেনকে বলে, তুমি সরো, তুমি সারাদিন এত কাজ বাজ করো, তোমাকে এত কষ্ট করতে হবে না। তার পরের দিন সকালে দেখা যায় জন একটা কনস্ট্রাকশন বিল্ডিং এ লিফটে উঠে জেনের অফিসে যেতে থাকে। জেন জনকে পাঁচ সেকেন্ড সময় দেয়, এর ভিতরে যদি চলে না যায় তাহলে লিফটটা পুরো উড়িয়ে দিবে। জেনের এক কলিগ পাঁচ সেকেন্ড হওয়ার আগে বাটনটা প্রেস করে দেয়, তারপরে পুরো লিফটটা বুম করে উড়ে যায়। জেন অবাক হয়ে তার বান্ধবীর দিকে তাকিয়ে বলে, আরে আমি কি তোকে বাটনটা প্রেস করতে বলেছি? আরে আমি ভেবেছি তুমি সিরিয়াসলি বাটনটা প্রেস করতে বলেছো। জেন বলে, ধুর, তুই এটা কোনো কাজ করলি, আমি এবার তো বিধবা হয়ে গেলাম। আরে এখন আমি স্বামী কোথায় পাবো, আমি তো এখন বিধবাই হয়ে গেলাম। ওদিকে আমরা দেখতে পাই জন এখনো মারা যায়নি, এতক্ষণ ক্যামেরার মাধ্যমে অন্য লিফট থেকে যোগাযোগ করছিল। জন এই ভেবে হতাশ হয়ে যায় যে তার বিয়ে করা আপন বউ তাকে মেরে ফেলতে চাইছে। হায় রে, এটাই তো মেয়ে মানুষ। পরের সিনে জেনকে দেখা যায় তাকে বিধবা হওয়ার কারণে শোক পালন করতে। এই সময় জন সেখানে উপস্থিত হলে জেন তখন খুব খুশি হয়ে যায়। জেন খুশিতে ড্রিঙ্ক করা শুরু করে দেয়। জন সরাসরি বলে, আমি তোমাকে তিন তালাক দিতে চাই। তালাক নেওয়ার আনন্দে তারা দুজন একসাথে ড্যান্স করতে শুরু করে দেয়। নাচানাচির ভিতরে তাদের কাছে থাকা সকল দেশি বিদেশি অস্ত্র ছুঁড়ে ফেলে দেয়। জেনের কাছ থেকে ছুরিটা কেড়ে নিলে জেন রাগ করে অন্য রুমে চলে যায়। একটু পরে সেই রুমে একটি বিস্ফোরণ ঘটে আর তারপরই জেন ভিড়ের সাথে মিশে যায়, সেখান থেকে চলে যেতে থাকে। জেন সেখান থেকে চলে যাওয়ার পরে জন সেখান থেকে বাইরে চলে আসে। তারপরে এক ভদ্রলোক বলে, তোমার পকেটে কি সুন্দর একটা মিউজিক বাজছে। তারপরে তার পকেটটি দ্রুত চেক করে, তারপরে দেখে তার পকেটে একটি টাইম বোমা সেট করে রেখেছে। তারপরে ডাস্টবিনে দেওয়ার সাথে সাথে বোমাটা ফেটে যায়। এরপরে জন দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে তার পিছু নিতে শুরু করে দেয়। জন দ্রুত গাড়ি চালিয়ে তার বাসার দিকে রওনা দিতে থাকে। জন তখন জেনের কাছে ফোন দিয়ে হালকা প্রেমের আলাপ করে, তাদের প্রথম দেখার স্মৃতি মনে করিয়ে দিতে থাকে। সেই চাঁদের আলোয় অন্ধকার রাতে আমরা কত সুন্দর উপভোগ করেছি।
কত বছর তোমার আজে বাজে রান্নার প্রশংসা করে এসেছি, কিন্তু এই সমস্ত আজে বাজে কথার ভিতরে জেন তার গাড়িতে ধাক্কা দিয়ে দেয়। জেন একেবারে নাছোড় বান্দা, জনকে না মেরে তার শান্তি হবে না। তখন জন বলে, হায়রে বোকা নারী, স্বামী গেলে বুঝবি কি হারাইলি, স্বামীকে মারলে সমাজের মুখে মুখ দেখাবি কি করে?
হায়রে বোকা নারী, স্বামী গেলে বুঝবি কি হারাইলি, স্বামীকে মারলে সমাজে বুঝতে পারবি না রে। কিন্তু কিছুতেই কিছু
কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না, জেন তার লক্ষ্যে অবিচল। এরপরে জনও তাকে না মারা ছাড়া কোনো উপায় থাকে না। এক বউ গেলে আরেক বউ পাওয়া যাবে, কিন্তু যে করেই হোক জীবন বাঁচাতে হবে। তারপরে জন ঘরে ঢুকে গোপন জায়গায় রাখা একটা গানে সাইলেন্সার লাগিয়ে নেয়। নিঃশব্দে জেনকে আমি মেরে দেবো, কেউ জানতেও পারবে না।
একেবারে চুপচাপ বউটাকে মেরে দেব, কেউ জানতেও পারবে না।
এদিকে জেনও আর থেমে নেই, সে একটা ভারী শটগান নিয়ে জামাই নিধনের জন্য অপেক্ষা করে।
তবে ওদিকে জেইনও তো আর থেমে নেই, সে একটা ভারী শটগান নিয়ে জামাই নিধন মিশনে নেমে পড়ে।
দুজনে একে অপরের সামনাসামনি হতে ব্যাপক গোলাগুলি শুরু করে দেয়।
সামনে পড়তেই তাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। দুজনেই তো একই লাইনের লোক, কেউই কারোর চেয়ে কম যায় না।
দুজনেই তো হিটম্যান এজেন্সিতে কাজ করত, কেউ কারোর ছাড়া কম নেই।
পুরো বাড়ি জুড়ে গোলাগুলিতে একেবারে বিরাট ধ্বংসযজ্ঞ চালিয়ে সব তছনছ করে দিতে শুরু করে।
পুরো বাড়িতে গোলাগুলি দিয়ে ধ্বংসযজ্ঞ শুরু করে দেয়। জেন একবার অটোমেটিক রাইফেল দিয়ে গুলি করে, একবার শটগান দিয়ে গুলি করে, কিন্তু কিছুতেই সে জনকে কাবু করতে পারে না।
জেইন একবার অটোমেটিক রাইফেল দিয়ে ফায়ার করে তো আরেকবার শটগান দিয়ে ফায়ার করে, কিন্তু কিছুতেই সে জনকে কাবু করতে পারে না।
জন তখন রসিকতা করে বলে, তোমার হাতের এম তোমার রান্নার মতোই খারাপ। নিজের রান্নার বদনাম শুনে জেন রেগে যে আরো বেশি করে গোলাগুলি করা শুরু করে দেয়।
ফলে রান্নার গ্যাস লিক হয়ে সেখানে বড় একটা বিস্ফোরণ ঘটে।
তারপরে সেখানে থাকা গ্যাস সিলিন্ডারে গুলি লাগায়, সেখানে একটা বড় বিস্ফোরণ ঘটে যায়।
এরপরে দুজনের মধ্যে শুরু হয় হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট।
তারপরে দুজনে হাতাহাতি করা শুরু করে দেয়।
এভাবেই অনেকক্ষণ মারামারির পর তারা দুজনেই হাতে গান তুলে নিয়ে একে অপরের দিকে তাক করে ধরে।
তারপর দুজন দুজনের দিকে গুলি তাক করে ধরে। এরপর একজন আরেকজনের দিকে তাক করে ধরলে এ বলে তুই গুলি কর, তারপর বলে তুই গুলি কর।
এমন সময় তাদের সব ভালোবাসা একত্র হয়ে গলে পড়তে শুরু করে। কেউ কাউকে গুলি করতে পারে না।
এখন যেন তাদের ভিতরে ভালোবাসা উপচে উপচে পড়ছে।
কি অদ্ভুত এক ভালোবাসা। এ বলে তুমি আমাকে মারো, তো ও বলে তুমি আমাকে মারো।
কি অদ্ভুত একটা কাপল। একজন আরেকজনের উপরে যদি এতই দরদ থাকে তাহলে ঘর দোরগুলো কেন গুলি গাল্লা করে ভাঙলি?
আরে এতই যদি প্রেম থাকে তাহলে তোরা ঘরদোর নষ্ট করলি কেন?
মানে বোঝো অবস্থা, প্রডিউসার টাকা দেবে আর তোরা যা ইচ্ছা তাই করবি।
মানে বোঝো অবস্থা, প্রডিউসার টাকা পয়সা দেবে আর তোরা যা ইচ্ছা তাই করে বেড়াবি। যাই হোক, এরপরে তাদের মধ্যে আবারও আরেকটা কমব্যাক।
তো যাই হোক, এদের ভিতরে আবারও ভালোবাসার ছোঁয়া লেগে গেল।
সেই ভাঙা বাসাতে টুকটাক যা অবশিষ্ট আছে সেগুলো দিয়েই নাস্তা করতে বসে যায়।
সকালবেলায় ভাঙা বাসাতে টুকটাক যে নাস্তা ছিল সেগুলো দিয়ে তারা সকালের নাস্তা সেরে নেয়।
হঠাৎ করেই চারদিক থেকে তাদের উপর আক্রমণ শুরু হয়।
হঠাৎ করে চারদিক থেকে তাদের উপরে আক্রমণ শুরু হয়।
তারা কোনো মতে পালিয়ে বেসমেন্টে চলে আসে।
তারা কোনো মতে পালিয়ে বেসমেন্টে চলে আসে।
জন সেখানে লুকানো তার কিছু গান উদ্ধার করে ফেলে।
জন সেখানে থাকা কিছু লুকানো গান দ্রুত বের করে আনে।
এখানেই জন জানায় জেইনকে মারতে তার এজেন্সি তাকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিল।
জন আর জেন তাদের এজেন্সি আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিল তাদের শত্রুকে মারার জন্য।
সময় শেষ হওয়ায় তারা অ্যাটাক করছে।
সময় শেষ হয় তাদের এজেন্সি তাদের উপরে হামলা করে দিচ্ছে।
তখন জেইনও বলে তাকেও আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে, হয়তো দুই এজেন্সি মিলেই একসাথে অ্যাটাক করছে।
হয়তো দুই এজেন্সি মিলে একসঙ্গে অ্যাটাক করছে।
এর মধ্যে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে তাদের দিকে বোমা ছুড়ে দেওয়া হয়।
এদিকে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে তাদের দিকে বোমা ছোড়া হয়। জন তখনই বোমায় লাথি মেরে অন্যদিকে সরিয়ে দেয়।
জন লাথি মেরে বোমাটা অন্যদিকে ফেলে দেয়, কিন্তু হায়রে পড়বে তো পড়বে, সেটা গিয়ে একেবারে তেলের ট্যাঙ্কির সামনেই পড়লো।
সেই বোমাটা আসলে তেলের ট্যাঙ্কির ভিতরে যে পড়ে। জন আর জেন দুজনে তাদের কোনো মতে প্রাণ নিয়ে বেঁচে চলে আসে।
জন আর জেইন দৌড়ে ঝাঁপিয়ে কোনো মতে বাইরে বেরিয়ে এলো।
তার কয়েক সেকেন্ড পরে তেলের ট্যাঙ্কিটা ব্লাস্ট হয়ে পুরো বাড়িটা ধ্বংসলীলায় পরিণত হলো।
সাথে সাথে অয়েল ট্যাঙ্কার ব্লাস্ট করে পুরো বাড়ির সাথে চারপাশে যারা ছিল সবার ভবনটা সাঙ্গ হয়ে গেল।
বাড়ির চারপাশে যারা ছিল তারা গুরুতর আহত হয়ে যায়, কিন্তু সেখান থেকে জন আর জেন কোনো মতে বেঁচে চলে আসে।
দেখা যায় সবাই মরলেও জন আর জেইনকে ডিরেক্টর বাঁচিয়ে রাখলো কাহিনী সামনের দিকে আগানোর জন্য।
এরপর তারা একটা গাড়ি নিয়ে রওনা দেয় জনের ফ্রেন্ড এরির কাছে।
এরপরে তারা রওনা দেয় জনের ফ্রেন্ড এডির কাছে।
এদিকে তাদের পেছনে তিনটা গাড়ি হামলা করতে থাকে।
এদিকে তাদের পেছনে তিনটে গাড়ি হামলা করতে লেগে একসাথে থাকা অবস্থায় তাদেরকে কাবু করাটা এতটা সহজ না।
এরপর তাদের ভিতরে দুর্ধর্ষ ফাইট শুরু হয়ে যায়। তারপরে একে একে তারা তিনটা গাড়ি ব্লাস্ট করে দেয়।
তারা একে একে তিনটা গাড়ি ডাউন করে দিয়ে এডির কাছে পৌঁছে যায়।
তারপরে জনের ফ্রেন্ড এরির কাছে পৌঁছে যায়।
জন এডিকে এজেন্সি কি চাচ্ছে সেটা জিজ্ঞাসা করে।
এই দুই এজেন্সির কেউই চাচ্ছে না তারা দুজন বেঁচে থাকুক।
এডি তাকে জানায় এই দুই এজেন্সির কেউই কোনোভাবেই চাচ্ছে না তোমরা জীবিত থাকো, কারণ এই দুই এজেন্সি পরস্পরের প্রতিদ্বন্দ্বী।
এই দুই এজেন্সি একে অপরের প্রতিদ্বন্দ্বী। তাই এই দুই এজেন্সি মিলে জন ও জেনকে মেরে ফেলতে চায়।
ওরা যা খুঁজতে খুঁজতে এখানেও এসে পড়বে।
এই দুই এজেন্সি তাদেরকে খুঁজতে খুঁজতে এক জায়গায় এক হোটেলে পেয়ে যায়।
তাই তারা বুলেট প্রুফ ভেস্ট পরে তার উপরে ভালো পোশাক আশাক পরে মরার জন্য তৈরি হয়ে নেয়।
তারা দুজনেই ভালো করে জানে তাদের দু এজেন্সির লোক সেখানে খুঁজতে খুঁজতে চলে আসবে।
ইতোমধ্যে তাদের খুঁজতে খুঁজতে কিছু হিটম্যান সেখানে চলে আসে।
তাই তারা বুলেট প্রুফ জ্যাকেট পরিধান করে নেয়।
তারাও একজন একজন করে ডাউন করে ওদের হাতে থাকা
তারপরে তারা দুজন একজন একজন করে এজেন্সির লোককে মারতে থাকে। প্রথম দিকে তারা গুলি চালায় না, কারণ গুলি চালালে তারা বুঝতে পারবে এখানে জেন আর জন ওখানে আছে। কিন্তু তখন আর শেষ রক্ষা হয় না, জনের গায়ে লেগে অনেকগুলো ক্যান নিচে পড়ে যায়। তারপর তাদের এজেন্সির লোকেরা তাদের দিকে বৃষ্টির মতো গুলি ছুটতে থাকে। তারাও বিভিন্ন কৌশলে তাদের সঙ্গে ফাইট করার চেষ্টা করে। তারপরে গোলাগুলির ঝামেলা এখানেই শেষ। এরপরে তাদেরকে দেখা যায় সেই ম্যারেজ কাউন্সিলরের অফিসে, যেখান থেকে মুভি শুরু হয়েছিল। সমস্ত ঘটনা কাউন্সিলরকে জানানোর পরে একজন আরেকজনের উপরে অভিযোগ তোলে। তারা অভিযোগ করার পরে একে অপরকে স্বীকার করে যে তারা একজন আরেকজনকে ব্যাপক মাত্রায় ভালোবাসে। তারপরে মুভিটি এখানেই সমাপ্ত ঘোষণা করা হয়।